Hello student, welcome to my channel basic science NABYUN321। তোমাদের পরীক্ষা সবার ভালো, খুবই ভালো হচ্ছে। দেখো, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে class 12-এর ডব্লিউবি বোর্ডের কাউন্সিল দ্বারা প্রকাশিত বা পর্ষদ দ্বারা প্রকাশিত যে কোশ্চেন পেপার, যেটা রায় মার্টিনের প্রশ্নবিচিত্রাতে আছে, তার সেট 2 ও সেট 3 এর ফিজিক্যাল পার্টের কোশ্চেনগুলো আমরা আলোচনা করব আজকে। আগে দুটো ভিডিওর মাধ্যমে অর্গানিক ও ইনঅর্গানিকের কোশ্চেন আলোচনা করা হয়েছে। ইনঅর্গানিকের কোশ্চেন আমি সরাসরি ভিডিও দিতে পারিনি, তো সেখানে কোশ্চেন অ্যান্সারগুলো লিখে তার ভিডিও আমি বানিয়েছিলাম, সেটা দেখো। তাতে একটা কোশ্চেনের অ্যান্সার একটু ভুল ছিল, সেটা তোমরা একটু দেখে নাও যে ল্যান্থানাইড হাইড্রক্সাইড এবং লুটেশিয়াম হাইড্রক্সাইডের মধ্যে কোনটি তীব্র ক্ষার এবং কেন। ওখানে বলা ছিল লুটেশিয়াম হাইড্রক্সাইড হচ্ছে তীব্র ক্ষার, সেটা ভুল বলা ছিল। যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হলো ল্যান্থানাইড আয়নগুলির ব্যাসার্ধ ল্যান্থানাম 3+ থেকে শুরু করে লুটেশিয়াম 3+ পর্যন্ত ক্রমান্বয়ে হ্রাস পায়। ওকে, পর্যায় বরাবর আমরা দেখছি কি বলো, পারমাণবিক ব্যাসার্ধের হ্রাস পাচ্ছে বা আয়নীয় ব্যাসার্ধের হ্রাস পাচ্ছে এবং তদনুযায়ী এদের হাইড্রক্সাইডগুলির সমযোজী ধর্ম ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। তাহলে ছোট ক্যাটায়ন কি করবে বলো, বড় অ্যানায়নকে পোলারাইজ করে দেবে। তা পোলারাইজ হয়ে গেলে আমরা কি লক্ষ্য করব যে পোলারাইজ কোনো আয়নিক কম্পাউন্ডের সমযোজী ধর্ম বৃদ্ধি পায়, এটা ফ্যাজানের নিয়ম অনুযায়ী তাই হয়েছে। এখানে ল্যান্থানাইড হাইড্রক্সাইড থেকে লুটেশিয়াম হাইড্রক্সাইডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লুটেশিয়াম 3+ আয়নটা আকারে ছোট, সে হাইড্রক্সাইড আয়নকে বেশি পোলারাইজ করবে, এই জন্য তার মধ্যে আমরা কি দেখতে পাবো বলো, সমযোজী ধর্ম বেশি দেখতে পাবো। ল্যান্থানাইডের La3+ আকার বড়, তাহলে সেই OH- কে কম পোলারাইজ করবে, তাই জন্য তার ক্ষেত্রে আমরা আয়নিক চরিত্র বা আয়নিক ক্যারেক্টার আমরা বেশি দেখতে পাবো। তাহলে আমরা দেখছি এখানে যে ফ্যাজানের নিয়ম অনুযায়ী ঘটনা ঘটছে, তাহলে সমযোজী ধর্ম বৃদ্ধি পাওয়ার ফলে ক্ষার ধর্ম হ্রাস পায়, তাই ল্যান্থানাইড হাইড্রক্সাইড এর ক্ষার ধর্ম সর্বাপেক্ষা বেশি হয় এবং লুটেশিয়াম হাইড্রক্সাইডের ক্ষার ধর্ম সবচেয়ে কম হয়। এটা ছিল ইনঅর্গানিকের একটা কোশ্চেনের ভুল অ্যান্সার বলা ছিল ওখানে, আমি সেটা কারেকশন করে দিলাম। দেখো, নেক্সট আমরা সেট 2 এর 2 নম্বরের ও 1 নম্বরের ফিজিক্যাল পার্ট এবং 3 নম্বর ও 5 নম্বরের ফিজিক্যাল পার্টগুলো আমরা আলোচনা করব, তারপর 5 নম্বর। ওকে, তারপরে কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা যাব যে সেট 3 এর ফিজিক্যাল পোর্শনটা। তো আমরা আসো ফার্স্ট আমরা সেট 2 এর আমরা ফিজিক্যাল পার্টটা আমরা দেখে নিই, কোশ্চেনগুলো লিখে নিয়ে আসছি। দেখো সেট 2 এর একের দুইটা একের এ 2 নাম্বারের কোশ্চেন, দুটো কোশ্চেন ছিল এখানে দ্রবণ থেকে। ফার্স্ট কোশ্চেন বলেছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 0.1 মোলার ইউরিয়া দ্রবণের অভিস্রবণ চাপ কত হবে, তাই তো? তাহলে আমরা ভ্যান্ট হফের অভিস্রবণ চাপ সূত্র থেকে পাই phi is equal to CRT into I। দেখো এখানে ইউরিয়া যেহেতু তড়িৎ অবিশ্লেষ্য, তাই দ্রবণে এটা বিয়োজিত হবে না, তাহলে এটা বা সংযোজিত হয় না, তাহলে I is equal to 1 হবে। তাহলে এখানে পাই is equal to আমরা লিখছি CRT, টিটা ক্যালভিন এককে নিয়ে যেতে হবে। তাহলে এখানে বলেছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, 25 প্লাস 273 is equal to এটা কত আসছে বলো 298 K। ওকে, সেটা যদি আমরা এখানে বসাই তাহলে এখানে সি এর ভ্যালু কত বলেছে 0.01 ইন্টু আর বলেছে 0.082, টেম্পারেচার বলেছে 298, এটা গুণ করলে আসে দেখো 0.244 ATM। তাহলে উক্ত ইউরিয়া দ্রবণের অভিস্রবণ চাপ কত হবে 0.244 ATM। ওকে, 0.244 ATM আমরা বুঝতে পেরেছি। পরের কোশ্চেনে আমরা চলে যাই। দেখো পরের কোশ্চেন অথবাটা যেটা দিয়েছে সেটা হলো এরকম যে 0.1 মোলাল ইউরিয়া দ্রবণের হিমাঙ্ক কত হবে। তাহলে আমরা রাউল্টের সূত্র থেকে জানি হিমাঙ্ক অবনমন সংক্রান্ত হিমাঙ্ক অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্র থেকে আমরা জানি delta T F is equal to M into Kf into I, বা এটা লিখতে পারো Kf into M into I। এখানেও দেখো ইউরিয়া বলেছে, তাহলে আই কত হয় বলো? 1 হবে। এম হচ্ছে মোলালিটি, তাহলে 0.1 মোলাল বলেছে কথাটা, তাহলে এম এর জায়গায় কত বসাবো? 0.1। Kf এর ভ্যালু কত বলেছে বলো? 1.86, আই হচ্ছে 1, তাহলে এখানে 0.186, এটা হবে তোমার ইউরিয়া দ্রবণের হিমাঙ্কের অবনমন। তাহলে ইউরিয়া দ্রবণের হিমাঙ্ক কত হবে? ইউরিয়া দ্রবণের হিমাঙ্ক হবে -0.186 ডিগ্রি সেন্টিগ্রেড, অর এটা লিখতে পারি 273 মাইনাস 0.0, এই অ্যান্সারটা তো ক্যালভিন, এটা যা হবে তাই। ওকে, আমরা বুঝতে পারলাম। আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেখো পরের কোশ্চেন দিয়েছি বহু আণবিক কলয়েড দ্রবণের সঙ্গে সাধারণ কলয়েড দ্রবণের পার্থক্য কি? দেখো আমরা কলয়েড বলতে আমরা এটুকু বুঝি যে একটি পদার্থ কঠিন, তরল বা গ্যাসীয় অপর একটি পদার্থের কঠিন, তরল বা গ্যাসীয় মধ্যে 10⁷ থেকে 10⁻⁵ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কণারূপে বিস্তৃত থেকে যে দ্বিদশা বিশিষ্ট স্থায়ী অসংযুক্ত সিস্টেম বা তন্ত্র তৈরি করে তাকে কলয়েড বলে। তাহলে এখানে সেটা একটা মলিকুল হতে পারে, অনেকগুলো মলিকুল মিলে কি হতে পারে বলো? এই 10⁻⁷ থেকে 10⁻⁵ সেন্টিমিটার ব্যাসের কণারূপে অবস্থান করতে পারে। সেখানে দ্রাবক বিকর্ষী হতে পারে, দ্রাবক আকর্ষী হতে পারে, সব ধরনের হতে পারে। দ্রাবক আকর্ষী বা দ্রাবক বিকর্ষী দুই ধরনেরই হতে পারে। কিন্তু যদি আমরা মাল্টিমলিকুলার কলয়েড দেখি, সেখানে দেখব দ্রবণের একটি নির্দিষ্ট গাঢ়ত্বে ও উষ্ণতায় যেসব কলয়েড বিস্তৃত দশা বহু সংখ্যক পরমাণু বা ক্ষুদ্র ক্ষুদ্র অণুর একত্রীভবনের ফলে সৃষ্টি হয় তাদের বহু অণুসমন্বিত কলয়েড বলে। এক্ষেত্রে বিস্তৃত দশায় উপস্থিত অণু বা পরমাণুগুলি পরস্পরের সঙ্গে ভ্যান্ডারওয়াল বলের মাধ্যমে আকৃষ্ট হয়ে থাকে এবং কলয়েড কণার আকার প্রাপ্ত হয়। একটা সিঙ্গেল হিসেবে কিন্তু থাকে না, অনেকগুলো অণু বা পরমাণু মিলে কলয়েড কণার আকার প্রাপ্ত হয়। হ্যাঁ, এরা কি হয় বলো? দ্রাবক বিকর্ষী প্রকৃতির হয়। তাহলে বহু অণু সমন্বিত কলয়েড দ্রাবক বিকর্ষী হবে। সাধারণ কলয়েড কি হতে পারে বলো? দ্রাবক আকর্ষী বা দ্রাবক বিকর্ষী দুই ধরনেরই হতে পারে। এখানে একটা কণা কলয়েড কণার আকার প্রাপ্ত হতে পারে, এক বা একাধিক কণা মিলে কলয়েড কণার আকার প্রাপ্ত হতে পারে। এটার ক্ষেত্রে কি বলছে বলো? একাধিক কণা মিলে তবে গিয়ে কলয়েড কণার আকার প্রাপ্ত হবে দ্রবণের একটি নির্দিষ্ট গাঢ়ত্বে। এই হচ্ছে দুটো পার্থক্য, এভাবে তোমাকে লিখতে হবে।
পরের কোশ্চেনে আসছি। পরের কোশ্চেনে দিয়েছি দেখো যে কোপলিমারাইজেশন কি, এর উদাহরণ সহ লেখো। এটা আমরা আগেও আলোচনা করেছি, তবু আমরা একবার দেখে নেব যে যেসব পলিমার অণুর শৃঙ্খল একাধিক ভিন্ন ভিন্ন মনোমার দিয়ে গঠিত হয় তাদের সহপলিমার বা কোপলিমার বলে। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি ইথিলিন ও প্রপিলিন মনোমার থেকে ইথিলিন প্রপিলিন সহপলিমার বা স্টাইরিন বিউটাডাইন মনোমার থেকে সমন্বয়ে স্টাইরিন বিউটাডাইন রাবার বা SBR তৈরি হয়। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো পরের কোশ্চেনটা দিয়েছে স্কটকি ত্রুটি কি বা শটকি ত্রুটি কি। তাহলে সেটা আমরা ডেফিনেশন আমরা জেনে নিই যে কোনো কেলাস আকার আয়নীয় যৌগের কেলাস জালকে থেকে সমসংখ্যক ক্যাটায়ন ও অ্যানায়ন নিরুদ্দিষ্ট হওয়ার ফলে উক্ত কেলাসে যে ত্রুটির সৃষ্টি হয় তাকে স্কটকি বা স্কটকি ত্রুটি বলে। আমরা মনে রাখবো স্কটকি ত্রুটি সেই সমস্ত আয়নীয় যৌগ দেবে যাদের কোঅর্ডিনেশন সংখ্যা বেশি হবে এবং যাদের ক্যাটায়ন ও অ্যানায়নের সংখ্যা, ক্যাটায়ন ও অ্যানায়নের ব্যাসার্ধ প্রায় সমান হবে, সম আকৃতি সম্পন্ন ক্যাটায়ন ও অ্যানায়ন হবে। ওকে, আর কোঅর্ডিনেশন নাম্বার কি হয় বলো? ক্যাটায়ন বা অ্যানায়নের কোঅর্ডিনেশন নাম্বার কি হবে? অনেক বেশি হবে। পরের কোশ্চেন দিয়ে দেখো তামা পৃষ্ঠকেন্দ্রিক ঘনাকাকার জালক হিসেবে কেলাসিত হয় 1.2 গ্রাম তামাতে কতগুলি একক কোষ বর্তমান গণনা করো। তাহলে আমাকে ফার্স্ট কি করতে হবে যে তামার 1.2 গ্রাম তামাতে কত সংখ্যক পরমাণু আছে তা গণনা করতে হবে। তাহলে এখানে লিখবো 1.2 গ্রাম তামাতে পরমাণুর সংখ্যা বা অ্যাটম নাম্বার কত বলছে বলো? তাহলে মোল নাম্বার লিখবো 1.2 by 63.5 into Avogadro number. Okay, এটা করলে আসে 1.14 into 10 to the power 22 এতটি তামার পরমাণু থাকে। দেখো যেহেতু এটি পৃষ্ঠকেন্দ্রিক বলেছে, তাহলে একটি পৃষ্ঠকেন্দ্রিক একক কোষে পরমাণুর সংখ্যা কত থাকে বলো? 4টি। তাহলে একটি পৃষ্ঠকেন্দ্রিক একক কোষে পরমাণু সংখ্যা কত বলো? 4টি। তাহলে 1.2 গ্রাম তামাতে একক কোষের সংখ্যা কত হবে? 1.14 into 10 to the power 22 by 4 is equal কত আসবে বলো? 2.84 into 10 to the power কত? 21। তাহলে উক্ত 1.2 গ্রাম তামাতে একক কোষের সংখ্যা কত হচ্ছে বলো? 1.48 into 10 to the power 21 সংখ্যক। বুঝতে পারলাম? আমরা পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেন দিয়েছে দেখো 2-এর এ অথবা ফ্রেঙ্কেল ত্রুটি কি। আরেকটা ম্যাথ কোশ্চেন দিয়েছে, প্রবলেম সাম দিয়েছে যে 60.2 গ্রাম 2 পারমাণবিক ভরের একটি ধাতু পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার জালক সম্পন্ন এবং এটি ঘনত্ব 6.25 গ্রাম পার সেন্টিমিটার কিউব, একক কোষটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা আগে ফ্রেঙ্কেল ত্রুটি কাকে বলছে আমরা সেটা জেনে নিই। যে কোনো আয়নীয় কেলাসে যদি কোনো আয়ন, সাধারণত ক্যাটায়ন, তার নিজস্ব স্থান পরিত্যাগ করে একটি আন্তঃস্থানিক বা ইন্টারস্টিশিয়াল স্থানে অবস্থান করে, যে ত্রুটির সৃষ্টি হয় তাকে ফ্রেঙ্কেল ত্রুটি বলে। কোন আয়নীয় যৌগ ফ্রেঙ্কেল ত্রুটি দেখাবে? যাদের কোঅর্ডিনেশন সংখ্যা কম হবে এবং যাদের ক্ষেত্রে অ্যানায়নটা ক্যাটায়নের থেকে আকারে বড় হবে, তাহলে কিন্তু আমরা দেখব যে ফ্রেঙ্কেল ত্রুটি দেখাবে। ওকে, পরের কোশ্চেনটা আসি আমরা, যে ঘনত্ব নির্ণয় করতে বলেছে, যাকে লিখবো আমরা একক কোষের ঘনত্ব rho is equal to Z into M by A cube into N A. তাহলে আমাকে কার মান নির্ণয় করতে বলেছে বলো? একক কোষের কিনারার দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে A cube is equal to আমরা লিখছি Z into M rho into N A. ভ্যালুগুলো বলছি দেখো, যেহেতু এটা পৃষ্ঠকেন্দ্রিক বলেছে তাহলে জেড এর মান এখানে 4 হবে। অ্যাটমিক মাস কত বলেছে বলো? 60.2 ডিভাইড, এখানে বলছে রো কত বলেছে বলো? 6.25 into 6.022 10 to the power 23। এটা করলে আসে 6.4 into 10 to the power minus 24 আসে। ওকে, ক্যালকুলেশন করলে তাহলে এ is equal to আসবে 6.4 into 10 to the power minus 24 whole to the power কত বলো? 1/3, বা এখানে 1.85 into 10 to the power minus 8 centimetre. তাহলে একক কোষের কিনারার দৈর্ঘ্য কত পেলাম বা একক কোষটির দৈর্ঘ্য কত পেলাম বলো? 1.85 into 10 to the power minus 8 centimetre. বুঝতে পারলাম? আমরা পরের কোশ্চেনে চলে যাই।
দেখো পরের প্রশ্ন দিয়েছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিম্নলিখিত কোষ বিক্রিয়ার জন্য ডেল্টা জি ও সাম্য ধ্রুবকের মান কে এর মান নির্ণয় করো বলা আছে এখানে। তো এখানে দেখো আমরা আগে রাসায়নিক বিক্রিয়াটা লিখব, Cl2 plus 2I minus 2Cl minus plus I2। এখানে অক্সিডেশন নাম্বার 0, এটা -1, এটা -1 একটার জন্য, এটা 0। তাহলে এটার কি হচ্ছে বলো, জারণ হচ্ছে, আর এটা বিজারণ হচ্ছে। তাহলে আমরা কোষের প্রকাশ লিখব। কোষের প্রকাশ কি লিখবো বলো, সল্ট ব্রিজ আঁকবো। বাঁ দিকটা কি হয় বলো অ্যানোড, ডান দিকটা কি হয় বলো ক্যাথোড। ওকে, তাহলে অ্যানোডে অক্সিডেশন হবে, তাহলে এখানে 2I minus I2, আর ডান দিকটা কি হবে বলো রিডাকশন হবে। ওকে, তাহলে এখানে E naught cell is equal to E naught right minus E naught left. দেখো রাইটে কি আছে বলো, এখানে ক্লোরিন আছে, ক্লোরিনের প্রমাণ বিজারণ বিভবের মান কত বলা আছে 1.36 মাইনাস এখানে আসছে বলো 0.54 is equal to এটা আসছে, is equal to আমরা পাচ্ছি এখানে 0.82 is equal to আমরা পাচ্ছি কত বলো 0.82 ভোল্ট। তাহলে এখানে বলছে দেখো ডেল্টা জি এর মান কত হবে এখান থেকে, আর দেখো একটা অর্ধকোষ বিক্রিয়াতে কতগুলো ইলেকট্রন লাগছে, Cl2 থেকে 2Cl minus, ওকে, প্লাস এখানে 2 ইলেকট্রন, তাহলে ইলেকট্রন সংখ্যা এখানে কত 2, তাহলে এখানে n এর মান কত পাচ্ছি বলো, এখানে 2 পাচ্ছি। তাহলে আমরা এটা লিখব ই ডেল্টা জি সাম্য delta G naught is equal to minus NF E naught cell, তাহলে এন এর ভ্যালু এখানে 2 F 96500 R E not sell আসছে হলো 0.82। এটা করলে ক্যালকুলেশন করলে এটা আসছে মাইনাস 1582605, 1582605 জুল, এটা আসছে 1582605 এত জুল আসছে। যদি এটা কিলো জুলে নিয়ে যাও তাহলে এটা আসবে 1582.605 kilojoule. Okay, তো আমরা পরের কোশ্চেনে চলে যাই। একটা কোশ্চেন একটু ক্যালকুলেশন ভুল ছিল সলিড স্টেটের, সেটা আমরা দেখে নিয়ে আমরা আসছি। আচ্ছা, অ্যান্সারটা একটু চেক করবো। এটা 60 হবে, 5টা এক্সট্রা লেখা হয়ে গেছিলো, তাহলে এটা আসবে অ্যাকচুয়ালি 180.260 kilojoule. Okay, 158.26 kilojoule answer হবে। 5টা একটা এক্সট্রা লেখা হয়ে গেছিলো যে 158260 জুল আসলো, একে আমরা 1000 দিয়ে ডিভাইড করলাম, 158.26 কিলোজুল হলো অ্যান্সার। ওকে, আমরা দেখো সাম্য ধ্রুবকের কথাটা আমরা জেনে নিই, সাম্য ধ্রুবকের মান কত হবে। তাহলে আমরা জানি E naught cell is equal to 0.059 by n log K equilibrium। তাহলে এখানে ই নট সেলের ভ্যালু কত বসাবো, 0.82 is equal to 0.059 by 2 log 10 base K equilibrium, বা এটা log K equilibrium is equal to আসছে log K equilibrium is equal to, দেখো এখানে 0.82 multiply 2 divide 0.059, বা শুধু K equilibrium is equal to আসছে 10 টু the পাওয়ার এই অ্যান্সারটা যা আসছে, ওকে, 0.82 মাল্টিপ্লাই 2 ডিভাইড এটা অ্যান্সারটা যা আসছে সেটা বসাচ্ছি, এটা ক্যালকুলেট করে বসাচ্ছি। দেখো এটা আসছে 27.79, এটা আসছে ক্যালকুলেট করলে 27.79, বা এটা আসছে 6.16 into 10 to the power 27। Okay, আমরা ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্টের ভ্যালু পেলাম, আর এটা একই রকম আসলো। আচ্ছা, আমরা আগের একটা কোশ্চেন যেটা অ্যান্সার ছিল সেটা আমরা একটু দেখে নিই, চেক করে নিই। তো ওখানে দেখো একটা জায়গায় একটু এরর ছিল যে a cube is equal to, আগের প্রবলেম যেটা ছিল a cube is equal to 64 into 10 to the power minus 24 হবে এটা।
এটা 6.4 হয়ে গেছিলো, তাই জন্য অ্যান্সারটা এরর এসেছিলো। তো এখানে এ is equal হবে 64 into 10 to the power minus 24 whole to the power 1/3 বা 4 into 10 to the power minus 8 centimetre. তাহলে একক কোষের বাহুর দৈর্ঘ্য কত হবে বলো? এটা 4 into 10 to the power minus 8 centimetre এরকম হবে, বা অ্যান্সারটা ছিল approximately 3.99 into 10 to the power minus 8 centimetre. Okay, আমরা পরের কোশ্চেনগুলো চলে যাই। দেখো পরের কোশ্চেনে দিয়েছে ভ্যান্টপ গুণক কি, এর মান কোন কোন অবস্থায় একের বেশি ও কম হয়। দেখো কোনো তড়িৎ বিশ্লেষক পদার্থের অ্যান্সারটা এরকম হবে, কোনো তড়িৎ বিশ্লেষক পদার্থের লঘু দ্রবণে পরীক্ষালব্ধ অভিস্রবণ চাপ এবং তাত্ত্বিক অভিস্রবণ চাপের অনুপাতকে ভ্যান্টপ গুণক বলে। তাহলে ভ্যান্টপ গুণক আই সমান আমরা লিখতে পারি পরীক্ষালব্ধ অভিস্রবণ চাপ বাই তাত্ত্বিক অভিস্রবণ চাপ, হ্যাঁ, বা অবজার্ভ, এখানে বলছে দেখো observe colligative property by theoretical colligative property. এভাবে আমরা আই এর মান পাবো। এর মান কোন কোন অবস্থায় একের বেশি, যখন বলছে দেখো দ্রবণে দ্রাবক কণাগুলি বিয়োজিত হয় বা ডিসোসিয়েট করে, হ্যাঁ, তখন কি বলছে দেখো দ্রাবক কণার সংখ্যা বেড়ে যায়, হ্যাঁ, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি ভ্যান্টপ গুণকের মান একের বেশি হয়। যেমন NaCl এর ক্ষেত্রে NaClটা যখন ডিসোসিয়েট করে Na plus plus Cl minus ion তৈরি করে, তাহলে একটা NaCl দুটো কি হলো আয়ন তৈরি করলো, তাই জন্য এখানে দ্রবণে দ্রাবকণার সংখ্যা বৃদ্ধি পেল, তাই আই এর মান এখানে কি হবে একের বেশি হবে। আবার কোন কোন ক্ষেত্রে একের কম হয় বলো? যেসব ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা দ্রাবক কি হয় বলো সংযোজিত হয় বা ডাইমার ফর্ম করে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটো অণু মিলে একটা অণু তৈরি করছে, অর্থাৎ দ্রাবকণার সংখ্যা সেখানে কমে যাচ্ছে, তাই জন্য দেখছি আমরা ভ্যান্টপ ফ্যাক্টরের মান সেখানে একের কম হবে। যেহেতু বলছে দেখো কলিগেটিভ প্রপার্টিগুলো দ্রবণে উপস্থিত দ্রাবকণার সংখ্যার উপর নির্ভর করে, তাহলে যখন দ্রাবকণার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তখন আই এর মান বাড়ছে, আবার যখন দ্রাবকণার সংখ্যা হ্রাস পাচ্ছে, হ্যাঁ, তখন কি বলছে বলো আই এর মান কমে যাচ্ছে। দুটো কেসে হচ্ছে, একটা হচ্ছে যখন দ্রবণে সলিউট বা দ্রাবকণা যখন কি হচ্ছে বলো ডিসোসিয়েশন হচ্ছে তখন আই এর মান বেড়ে যাচ্ছে, আবার যখন বলছে দেখো অ্যাসোসিয়েশন হচ্ছে যখন বা সংযোজিত হচ্ছে তখন কি হচ্ছে বলো আই এর মান কমে যাচ্ছে। ওকে, পরেরটা বলেছে দেখো অ্যাসিটিক অ্যাসিডের 0.1 মোলার জলীয় দ্রবণ অভিস্রবণ চাপ 0.24 ATM, কিন্তু 0.01 মোলার অ্যাসিটোনের দ্রবণে অভিস্রবণ চাপ এত কেন? দেখো এখানে একই কথা, যে যদি আমরা দেখি যে অ্যাসিটিক অ্যাসিড যদি বিয়োজিত হয় তাহলে অ্যাসিটিক অ্যাসিড যদি বিয়োজিত হয় তাহলে দুখানা আয়ন দেয় CH3COO- আর H+। তাহলে সেখানে আই এর মান কি হয় বলো, একের বেশি হবে। তাই জন্য আমরা সংখ্যাগত ধর্ম বা কলিগেটিভ প্রপার্টি বলছে অভিস্রবণ চাপ এর মান কত পাচ্ছি বলো, বেশি পাচ্ছি, 0.24 পাচ্ছি। কিন্তু অ্যাসিটনে দেখছি অ্যাসিটিক অ্যাসিড বিয়োজিত হয় না, নর্মাল সিঙ্গেল মলিকুল হিসেবে এক্সিস্ট করে। তাহলে এটা অ্যাসিটোনের ক্ষেত্রে এটা হয়, এটা বিয়োজিত না হয়ে সিঙ্গেল মলিকুল হিসেবে এক্সিস্ট করে, তাহলে এখানে আই এর মান কি হলো, একের সমান হয়। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একের সমান হওয়ার কারণে তাহলে এখানে অভিস্রবণ চাপের মান কি হয় বলো, কম হয়। তাহলে প্রথম ক্ষেত্রে এটা বিয়োজিত হয়, এর ফলে আই এর মান দুইয়ের কাছাকাছি হয়, এই জন্য অভিস্রবণ চাপের মান প্রায় দ্বিগুণ। দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে সংযোজিত বা বিয়োজিত হয় না, তাহলে সেখানে একটা সিঙ্গেল মলিকুল হিসেবে এক্সিস্ট করে, তাহলে আই এর মান 1, এই জন্য আমরা অভিস্রবণ চাপ কত দেখতে পাচ্ছি বলো, 0.12 ATM। ওকে, আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেখো পরের যে দুটো কোশ্চেন ছিল, রাস্তায় জমা বরফ গলানোর জন্য CaCl2 ব্যবহার করা হয় কেন? তাহলে এখানে অ্যান্সারটা এরকম হবে, দেখো CaCl2 উপস্থিতিতে জলের হিমাঙ্ক হ্রাস পায়, ফলে বরফ গলে যায় এবং রাস্তাকে বরফমুক্ত করা সম্ভব হয়। ওকে, ইম্পিউরিটি থাকলে আমরা জানি যে হিমাঙ্ক কী হবে বলো, কমে যাবে, হিমাঙ্কের অবনমন ঘটবে, তাই ঘটনা এখানে ঘটে। পরে কোশ্চেন দিয়েছে দেখো, উষ্ণতা বৃদ্ধিতে তরলের গ্যাসের দ্রাব্যতা সাধারণত হ্রাস পায় কেন? তাহলে আমরা এভাবে লিখবো এটা যে তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রবীভবন একটি তাপদায়ী প্রক্রিয়া বা তাপের উৎপন্ন হয়। এ ধরনের প্রক্রিয়াটি গঠিত সাম্যাবস্থাটি এরকম হলো গ্যাস প্লাস তরল দ্রাবক, এখান থেকে আমরা বলছি দ্রবীভূত গ্যাসের সম্পৃক্ত দ্রবণ, ডেল্টা এক্সটা কি বলছে বলো, নেগেটিভ, 0 থেকে কম। তাহলে উষ্ণতা বৃদ্ধিতে প্রক্রিয়াটি কি হবে, বিপরীতমুখী হবে, কেন লে চ্যাটেলিয়ার নীতি অনুযায়ী যদি কোনো একটা তাপদায়ী বিক্রিয়া আমরা উষ্ণতা বৃদ্ধি ঘটাই তাহলে বিক্রিয়াটি কি হয় বলো, বিপরীতমুখী হয়। এক্ষেত্রেও তাই ঘটবে, অর্থাৎ দ্রবীভূত গ্যাসের সম্পৃক্ত দ্রবণ থেকে গ্যাস কি হবে বলো, বাইরে বেরিয়ে আসবে। ওকে, পরেরটা দেখো, একটি ছাড়ানো সেদ্ধ ডিম জলে রাখলে ফুলে ওঠে। তাহলে ডিমের যে ভেতরে যে দ্রবণ আছে আর শুধু জল, এটার থেকে এটা কি বলছে বলো, হাইপোটনিক, শুধু জলটা হাইপোটনিক, আর ডিমের কোষগুলোর মধ্যে যে তরল আছে সেটা হচ্ছে বলো হাইপারটনিক। তখন আমরা দেখবো কি বলো, এখানে জল এখানে কি হবে, ঢুকে যাবে, ডিমটা ফুলতে থাকবে। একই ঘটনা আমরা দেখবো যে যদি আমরা গাঢ় লবণের দ্রবণ আমরা যদি নিই তাহলে আমরা লক্ষ্য করব যে সেখানে উল্টো ঘটনা ঘটবে, মানে ডিমের কোষগুলোর মধ্যে যে তরল আছে তার থেকে লবণের জলের গাঢ়ত্ব অনেক বেশি হবে, সেই কারণে কী হবে বলো, ডিম কোষ থেকে জল বেরিয়ে আসবে, ডিমটা কী হবে বলো, চুপসে যাবে। বুঝতে পারলাম? ওকে, তাহলে এটা হাইপোটনিক ও হাইপারটনিক দ্রবণ সম্পর্কিত এটা আলোচনা। আমরা পরে কোশ্চেনে চলে যাই। কারেন্ট চলে যাওয়াতে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আর বাকি প্রশ্নগুলো নেক্সট পার্টে আলোচনা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আজই তোমরা কালকের মধ্যেই ভিডিওটা পেয়ে যাবে। আজকের আমি এটা আপলোড করে দিচ্ছি, তো কালকে তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, পুরোনো যারা শেয়ার করো। ওকে, রাখছি এই পর্যন্ত। তাহলে আজকে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট আরে সব চলে গেছে। বাই।